নমস্কার, Tanaya's Kitchen আপনাদের স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের কাছে। আজকের রেসিপিটি হলো কড়াইশুটির কচুরি।
শীতকাল শেষ হতে চলল, কিন্তু কড়াইশুটির কচুরি খাওয়া শেষ হচ্ছে না। তাই চটজলদি ঘরোয়া উপায়ে কীভাবে কড়াইশুটির কচুরি বানানো যায় তাহলে সেই রেসিপিটাই আমি আপনাদের কাছে শেয়ার করছি। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমেই মটরশুঁটিগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে প্রেসার কুকারে সিটি মারতে দিয়েছি। এই দেখুন আমাদের মটরশুঁটিগুলো ভালো করে সেদ্ধ করা হয়ে গেছে। এরপর একটা ম্যাশার দিয়ে মটরশুঁটিগুলোকে ম্যাশড করে নিচ্ছি। আপনাদের কাছে কোনো ম্যাশার না থাকলেও আপনারা সহজেই গ্লাস বা বাটির সাহায্যে এটা করতে পারেন। এরপর গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে অল্প মানে এক চিমটে কালো জিরে দিয়ে দিচ্ছি। তারপরে একটু আদা কুচি মানে আদা গ্রেট করা আদা দিয়ে দিচ্ছি, নিয়ে তারপরে ভালো করে আদাটাকে ভেজে নিচ্ছি। এরপর এই তেলের মধ্যে মেখে রাখা বা ম্যাশ করে রাখা মটরশুঁটিটা দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ মতো চিনি। চিনিটা আপনারা স্বাদ মতো দিতে পারেন। এরপর মটরশুঁটির পুরটাকে ভালো করে রান্না করে নিতে হবে। পুরটাকে ভালো করে ভেজে নিতে হবে। যখন কড়াই থেকে পুরটা আপনা আপনি ছেড়ে ছেড়ে আসবে তখনই বুঝে নিতে হবে পুরটা ভালো করে হয়ে গেছে। পুরটাকে কিন্তু অনেকক্ষণ ধৈর্য সহকারে নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিতে হবে। পুরটা আমাদের প্রায় রেডি। এই দেখুন আমাদের কড়াই থেকে পুরটা ছেড়ে ছেড়ে আসছে, তার মানে আমাদের পুরটা তৈরি। এরপর একটা পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ আমি এখানে আটা নিয়েছি। আটার মধ্যে পরিমাণ মতো নুন নিয়ে নিয়েছি। আমি এখানে আটা ইউজ করছি, আপনারা চাইলে এখানে রুল ময়দা ইউজ করতে পারেন। তারপর পরিমাণ মতো চিনি নিয়ে নিয়েছি। তারপর প্রায় তিন চামচ মতো সাদা তেল নিয়ে নিয়েছি। ভালো করে সব কিছু উপকরণের সাথে আটাটাকে ভালো করে মেখে নিচ্ছি। এই দেখো আমি এখানে আরও এক চামচ সাদা তেল অ্যাড করলাম, তার মানে আমি এখানে প্রায় তিন চামচ মতো সাদা তেল অ্যাড করেছি। ভালো করে ময়ানটা দেওয়ার জন্যই কিন্তু আমি সাদা তেল তিন চামচ মতো অ্যাড করেছি। তিন চামচ তেল অ্যাড করার পর ভালো করে আটাটাকে শুকনো অবস্থায় মেখে নিতে হবে। যদি মুঠো হয়ে আসে তাহলে বুঝে নিতে হবে যে ময়ানটা ঠিকঠাক আছে। এই দেখুন মুঠো করা যাচ্ছে, তার মানে আমাদের ময়ানটা একদম পারফেক্ট।
এরপর এখানে অল্প অল্প করে জল অ্যাড করে ভালো করে আটাটাকে মেখে নিতে হবে। এই দেখো আমাদের আটাটা ভালো করে মাখা হয়ে গেছে। এরপর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে আটাটাকে রেখে দেব। প্রায় তিরিশ মিনিট পর ফিরে এলাম। আর একবার আটাটাকে ভালো করে মেখে নেব। এরপর আটার ডো থেকে লেচি কেটে, অল্প লেচি কেটে এরকম কিছুটা পরিমাণ পুর ভরে গোল করে বেলে নেব। আটার লেচির মধ্যে পুর ভরার সময় খেয়াল রাখতে হবে যাতে পুরটা সমপরিমাণই ভরতে হবে, বেশি বেশিও ভরা যাবে না, আবার অল্পও ভরা যাবে না। সমপরিমাণ ভরে আটার ডোটাকে ভালো করে চেপকে দিতে হবে বা মুখটা বন্ধ করে দিতে হবে। এইভাবে প্রত্যেকটা আটার ডোয়ের মধ্যে মানে পুরটা ভরে নেব। এরপর এক একটা কচুরিকে ভালো করে বেলে নেব। গায়ে অল্প তেল বুলিয়ে কচুরিগুলোকে বেলে নিতে হবে। আস্তে আস্তে অল্প চাপ দিয়ে কচুরিগুলোকে বেলে নিতে হবে যাতে কোনো পুর না বেরিয়ে যায়। গ্যাসের ওপর কড়াই চেপে কিছুটা পরিমাণ তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপর কচুরিগুলোকে ছাড়তে হবে ভাজার জন্য। এই দেখুন একটা কচুরি আমি ছেড়েছি। কচুরির ওপর থেকে বারবার এরকমভাবে তেলটা দিয়ে যেতে হবে যাতে কচুরিটা কিন্তু ভালো করে ফুলে উঠবে। এই দেখুন আমাদের কচুরিগুলো ফুলে উঠছে। এপিট ওপিট কচুরিগুলোকে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। আমাদের একটা কচুরি ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কচুরিটাকে ভালো করে ছেঁকে তুলে নিতে হবে। এই একই পদ্ধতিতে বাকি কচুরিগুলোকে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। এই দেখুন আমাদের কড়াইশুটির কচুরি একদম রেডি। গরম গরম কচুরি ঘুগনি বা আলুর দমের সাথে সার্ভ করুন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।